আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজ থেকে আমার ছেলের প্রথম পরীক্ষা ছিল, তো ওকে এই তো ডেকে তুলছি। আর আমি বাবার বাড়িতে রয়েছি, তো এখনও আমার ঘরে যাইনি, তো ওখান থেকে ওকে পরীক্ষা দেওয়াচ্ছি, কারণ আমার কিছু কাজ ছিল এখানে, তাই। তো ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছি, তো সাথে আমার বোনও ছিল। আর এই তো এবার এসে গিয়েছি, তো এবার ভিতরে চলে যাব। আর এই তো আমি একটু আগেই চলে এসেছি, তো এসে এখানে বসে অপেক্ষা করছিলাম, তো এখনও সবাই আসেনি, তো অল্প কিছু মানুষ এসেছেন। আমি আর আমার বোন বসে আছি, আর আমার ছেলে এখানে হাঁটাহাঁটি করছিল, তো এখনও পরীক্ষা আরম্ভ হয়নি। এই তো এখানে আমার ছেলে হাঁটাহাঁটি করছিল, তো আমি একটি ছবি তুলবো বলছিলাম, তো তাই ও একটু দাঁড়িয়েছিল। আর এই তো এখানে আমার ছেলে বসে পড়েছে, তো আরও কিছু মানুষ আসবেন, তো এখনও সবাই আসেনি, তো আসলেই পরীক্ষাটা শুরু হয়ে যাবে। আর এই তো বসে আছে। তো ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তো এবার আমরা বের হয়ে যাব। তো রিক্সায় উঠে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসায় এসেই আমি প্রথমে চা বানিয়ে নেব, তো আমি চা খেয়ে যাইনি। আর এখানে কিছু বাজারও আনা হয়েছে, তো এগুলো এবার আমার চাচি গুছিয়ে নেবেন। এখানে আমার চাচি ইলিশা মাছ থেকে ডিম বের হয়েছিল, তো সেগুলো এদেরকে ভেজে দিয়েছেন আমার ছেলে আর আমার ভাইদেরকে। আর এখানে আমার ছেলেকে আমার চাচাতো বোন মেহেদি পরিয়ে দিচ্ছে। এখানে আমার আম্মা আর আমার চাচি রান্না করা শুরু করে দিয়েছেন। তো আজ আমার ফুফাতো বোন আর খালাতো বোনদেরকে খাবার দেওয়া হবে, তাই। এখানে আমার চাচাতো বোন স্কুল থেকে আসার পথে বেলপুরি নিয়ে এসেছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।